নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নববর্ষ স্পেশাল হোয়াইট চিকেনের রেসিপি। হোয়াইট চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি চিকেন। প্রথমে চিকেনটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দেবো আমি 3 টেবিল চামচ টক দই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ, 3টে তেজপাতা, 2 স্পুন আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প চিনি। দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচনো টমেটো, 4টে কুচনো কাঁচা লঙ্কা। দেব 3 টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু দিয়ে মাংসটাকে মেখে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো দুধ পোলাও। দুধ পোলাও বানানোর জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি নিয়ে নেব কয়েকটা এলাচ, দারচিনি আর জায়ফল শুকনো ভেজে গুঁড়ো করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা করে ভেজে নেব। এখানে আমি নিয়েছি 10 কোয়া রসুন কুচি। প্রথমে রসুন কুচিটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে রসুনের সাথে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবার এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 স্পুন গোলমরিচ গুঁড়ো। এবার মাংসটাকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। মাংসটাকে 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে একবার নেড়ে দেব। নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার আর ভেজে গুঁড়ো করা মশলা। বাটার আর ভেজে গুঁড়ো করা মশলা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে নাড়াচাড়া করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হোয়াইট চিকেন। একবার এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন। সমস্ত মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। পোলাও ফ্রাইড রাইসের সাথে যেমন খেতে পারবেন, রুটি পরোটার সাথেও খেতে পারবেন।
ভিজিয়ে রাখা চালটার থেকে জল ঝরিয়ে চালটাকে শুকিয়ে নেব। চালটাকে শুকানোর জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে ছড়িয়ে দেব। পোলাওয়ের জন্য মিক্সিং জারে নিয়ে নেব 2 টুকরো জয়িত্রী আর নিচ্ছি জায়ফল। জয়িত্রী আর জায়ফলটাকে গুঁড়ো করে নেব। এবার পোলাওটাকে রান্না করে নেব। পোলাও রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো অল্প সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে কাজু আর কিশমিশগুলোকে ভেজে তুলে নেব। কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও 2 টেবিল চামচ সাদা তেল, 1 টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুন সাজিরে, 3টে শুকনো লঙ্কা, 4টে তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নের থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেব। চাল দিয়ে চালগুলোকে 1 মিনিট মতো ভেজে নেব। চালগুলোকে 1 মিনিটের মতন ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। নুন আর চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন আর চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ দুধ। 1 কাপ চালের জন্য 2 কাপ দুধ দিচ্ছি।
দুধ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। দেবো এর মধ্যে কিছুটা গ্রেট করা খোয়া, ভেজে গুঁড়ো করা জয়ত্রী আর জয়ফল, আর দিয়ে দিচ্ছি দুধে ভেজানো জাফরান। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে একদম সিম করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 2 মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন গোলাপ জল। গোলাপ জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুধ পোলাও। একবার এইভাবে দুধ পোলাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। চালটা কেমন সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। আর পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল নববর্ষ স্পেশাল হোয়াইট চিকেন আর দুধ পোলাও। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।